এসএসসি 2025-এর শিক্ষার্থীরা, তোমাদের summary lekhar niyom নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। কিভাবে সামারি লিখলে পরীক্ষায় 10-এ 10ই পাবে ইনশাল্লাহ, এই বিষয়টি আজকে থাকবে। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, সামারি লেখার আগে কিছু বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে। সেটা হলো সামারিটি কিন্তু 5 থেকে 6টি বাক্যে শেষ করতে হবে। এছাড়াও সামারিতে কোনো প্রকার নাম্বার করা যাবে না, অর্থাৎ তোমরা কোনো রকম পয়েন্ট করতে পারবে না। সামারিটি সবসময় কিন্তু প্যারাগ্রাফের মতো করে লিখতে হবে। আর প্যাসেজ থেকে হুবহু লাইন কপি না করাই ভালো। তোমরা করো কি, প্যাসেজ থেকে যে লাইনটা থাকে হুবহু লিখে ফেলো, এই কাজটি কিন্তু ভুলও করা যাবে না। শিক্ষার্থীরা, সামারির জন্য প্যাসেজ থেকে লাইন নেওয়ার উপায়টা কি এবং কিভাবে লিখলে সে তুমি 10-এ 10 পাবে, এটি আজকে বলবো। শিক্ষার্থীরা, সামারির জন্য তোমরা প্যাসেজ থেকে লাইন নেওয়ার উপায়ে, ধরো আমার একটা প্যাসেজ রয়েছে, এইটা প্যাসেজ, ধরো প্যাসেজে লেখা আছে Dhaka is the capital city in Bangladesh, it has a large population, it has also crowded place. এইভাবে একটি 3 লাইনের একটি ধরো প্যাসেজ ধরো আছে। তুমি সামারি যখন করবে তখন কি করবে শিক্ষার্থীরা, এই যে প্রথম সেন্টেন্স দেখো আমি কিন্তু কিভাবে চেঞ্জ করলাম, in Bangladesh Dhaka is the capital city. দেখতে পারছো ইন বাংলাদেশ কথাটা কিন্তু শেষে ছিল, আমি কিন্তু সবার আগে নিয়ে আসলাম, বাকিগুলো কিন্তু ঠিক রাখলাম। এতেই কিন্তু আমার লাইনটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরপরে লাইনটা দেখো কি করলাম, এ দেখো দুইটা লাইন ছিল, it has large population আছে, আমি এটাকে এক জায়গায় করলাম, it has a large population and crowded place. দেখতে পারছো একই রকম ছিল, যার কারণে কিন্তু আমি এন্ড দ্বারা যুক্ত করে দিলাম। তো তোমরা প্যাসেজ থেকে কিভাবে যুক্ত করে দিবে, অথবা তুমি কিন্তু লাইন অনেক বড় বড় লাইন থাকবে, সেখান থেকে তুমি জাস্ট লাইনটা একটু কমিয়ে দিবা, যত কম ভালোভাবে লিখতে পারবা ততই কিন্তু তুমি বেশি মার্ক পাবা। আর এভাবে লিখলে তো 10-এ 10ই দিবে ইনশাল্লাহ। সামারি ফরম্যাটটা কিরকম শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি সামারি ফরম্যাট এসেছে দেখো। সেই তোমার ফরম্যাটে প্রথম লাইনে কি লিখবে, this is the passage that has been discussed about the topic, অর্থাৎ যে টপিক থাকবে অর্থাৎ যে ব্যক্তি সম্পর্কে থাকবে সেই টপিকের নামটা তুমি এখানে বলে দেবে। তারপর হি বা she was born in, অর্থাৎ সে কত সালে জন্মগ্রহণ করেছে, প্যাসেজ থেকে আসে দেখবে তার জন্মস্থান বা জন্মসাল, এটি কিন্তু তুমি এখানে থেকে লিখে ফেলবে। এরপরে তুমি করবে কি, 3 থেকে 4 লাইন কিন্তু প্যাসেজ থেকে লিখবে, অর্থাৎ তোমাকে যেভাবে প্যাসেজ থেকে নেওয়া দেখালাম ওইভাবে তুমি তোমার প্যাসেজ থেকে কিন্তু প্রতি 3 থেকে 4টা লাইন লিখবে। অনেকগুলো লাইন থাকবে প্যাসেজে, তুমি কিন্তু 3 থেকে জাস্ট 4টা লাইনে বেশি লিখবে না, যত কম লিখতে পারবে ততই ভালো, 3 থেকে 4টা লাইন লিখবে। এরপরে করবা কি, the great person of all time had died বা কন্ট্রিবিউট। দেখো এখানে যদি তার মৃত্যু সাল দেওয়া থাকে তাহলে তুমি কিন্তু হ্যাড ডাইড বলে তার মৃত্যু স্থান অথবা মৃত্যু সাল যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে দিবা। আর যদি না থাকে তাহলে দেখবে কন্ট্রিবিউশন দেওয়া আছে, তার অবদান বা তার কোনো ভালো কাজ দেওয়া আছে, তুমি সেই কন্ট্রিবিউশন বলে তার অবদানের সাল বা বিষয়টা লিখে দিবা। এরপরে তুমি লাস্টে এই লাইনটা মাথায় নিবা, অর্থাৎ from this passage we can learn many things that will be useful in future lives. অর্থাৎ এই যে মূল বিষয়টা দেখো এখানে তুমি জাস্ট এই লাইনটা লিখে দিয়ে আসবা প্রতিটা সামারি শেষে, তাহলেই হবে। তোমাদের যদি পয়েমে চলে আসে, যদিও কিন্তু পয়েমের সামারি খুব একটা আসে না, যদি চলে আসে তাহলে আমরা এটা ফরম্যাট রেখেছি যে this is the poem has been discussed বলে জাস্ট টপিকটা লিখে দিবে এখানে। তারপর 3-4 লাইন কিন্তু তুমি এখান থেকে নিবে, ওই পয়েম থেকে নিবে। এরপরে করবে কি, in the conclusion we can say that The poet has taught us important lessons that are both education and bring normal joy. এই কথাটুকু তুমি কিন্তু লিখে আসবে যদি তোমার পয়েমের সামারিটি পড়ে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত এরকম সাজেশন পেয়ে যাবে। আমরা আরো তোমাদের বিভিন্ন রকম ফরম্যাট নিয়ে হাজির হবো খুব দ্রুতই। সেই সাথে তোমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাজেশন দেবো, যেগুলো তোমাদের পরীক্ষা অনেক বেশি হেল্প করে। প্রতিটা সাবজেক্টে সাজেশন পেয়ে যাবে, সেই সাথে তো আপডেট নিউজগুলো পেয়ে যাবে। তো সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লেগেছে ভিডিওটি। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।